ক্রিসমাস মানে শুধু একটা দিন নয়, এটা একটা অনুভূতি, আলো, হাসি আর ভালোবাসায় ভরা কিছু মুহূর্ত। ঠিক সেই অনুভূতিটাই খুঁজতে ক্রিসমাসের আগেই চলে গিয়েছিলাম পাহাড়ের কোলে, মানে দার্জিলিং। চেনা কলকাতার ক্রিসমাসের মতোই আলো ঝলমল, আবার কিছুটাই আলাদা, শান্ত, ধীর আর মনকে ছুঁয়ে যাওয়া বিভিন্ন মুহূর্তগুলোকে খুঁজে পেলাম আমার চেনা দার্জিলিংয়ে। এই ব্লগটা শুধু একটা জায়গার নয়, এটা ক্রিসমাসের আগের দিনগুলোকে অনুভব করার একটা ছোট্ট চেষ্টা। ক্রিসমাসের আগেই যখন দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, মনে অনেক কিউরিয়াসিটি ছিল যে দার্জিলিংয়ের ক্রিসমাস ভাইবস কেমন হবে। তবে গিয়ে কলকাতার ক্রিসমাস আর দার্জিলিংয়ের ক্রিসমাসের মধ্যে অনেকটাই মিল খুঁজে পেলাম। চারিদিকে আলো দিয়ে সাজানো, মানুষে মানুষে ভরপুর রাস্তা, নানান ধরনের অনুষ্ঠান সেখানে হচ্ছিল, সবাই মিলে আনন্দ উপভোগ করছিল, কোথাও কোথাও খাবারের ব্যবস্থাও ছিল, আর দোকানে দোকানে সান্তা ক্লজের সাজ, ক্রিসমাস ট্রি দিয়ে ডেকোরেশনস করা, একেবারে ফেস্টিভ মুড সবার মধ্যে। যদিও ক্রিসমাসের দিনটা দার্জিলিংয়ে আমার থাকা হয়নি, তার আগেই ফিরে আসতে হয়েছে নিজের শহর কলকাতায়। তবুও ক্রিসমাসের আগের দিনগুলো দার্জিলিংয়ে কাটানোটা ভীষণ স্পেশাল ছিল, কারণ এটাই প্রথমবার ছিল। দার্জিলিংয়ের ক্রিসমাস ভাইব সত্যিই আলাদা, শান্ত, সুন্দর আর মন ছুঁয়ে যাওয়ার মতো। কলকাতার ক্রিসমাস তো অনেক কাটিয়েছি, চারিদিকে হই হুল্লোড়, কোলাহল, মানুষে মানুষে ভরপুর একটা ফেস্টিভ মুড আমরা কলকাতায় দেখি। কিন্তু দার্জিলিংয়ে একটা ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে সেখানে সবাই মিলে একত্রিত হয়ে গান বাজনা সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর পরিবেশ। আর সেই পরিবেশেই আমরা সবাই মিলে কফি খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল। সেদিনকে ছিল 7 ডিগ্রি টেম্পারেচার, তো সবাই আমরা বেশ ঠান্ডায় কাঁপছিলাম, তো একটু কফি খেয়ে নিয়েছিলাম। আর এই অভিজ্ঞতাটাই আমার এই ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবার জন্য একটা উইশ করছি যে ভালো করে কাটুক সবার ক্রিসমাস, আর 2025-এর শেষ দিনগুলো সবার জীবনে নিয়ে আসুক শান্তি, হাসি আর ভালোবাসা। সবাই খুব এনজয় করে কাটিও। এই যে আমরা সবাই মিলে একটুখানি ফটো তুলে নিয়েছিলাম, আর তারপরে চলে গিয়েছিলাম আমরা গ্লিনারিজে। এই জায়গায় না গেলে বোধহয় দার্জিলিং সবার কাছে ইনকমপ্লিট থেকে যায়, কারণ এই জায়গাটাও ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, ক্রিসমাস ডেকোরেশনস করেছিল, আর ক্রিসমাসের যেটা স্পেশালিটি কেক, কুকিজ, এগুলো এখানে ভীষণ সুন্দর লাগছিল খেতে। তো আমরা চলে গিয়েছিলাম গ্লিনারিজে, সেখানে বেশ একটা সুন্দর সন্ধে কাটালাম, খাওয়া দাওয়া করলাম। আর দার্জিলিংয়ের ক্রিসমাস ভাইবস তো সবার কাছে, আমাদের কাছে একটা দারুণ আনন্দের হয়ে উঠল। খুব সুন্দর করে কাটালাম, এই দিনটাও আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
ইতিহাসের পাতায় থেকে যাবে আমার দার্জিলিংয়ের ক্রিসমাস ভাইবস। তো তোমাদের সাথেই আমার এই ব্লগের মাধ্যমে, এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম দার্জিলিংয়ে কাটানো ক্রিসমাসের আগের দিনগুলোর। তো তোমাদের জন্য একটা উইশও আমি করেছি, সেটাও এই ব্লগের শেষে রয়েছে। আর এখানে এসেছি, সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে নিয়েছি আমার ক্যামেরাতে। দেখো গ্লিনারিজের ভেতরে কি সুন্দর করে ক্রিসমাস ট্রি ডেকোরেশন করেছে, চারিদিকটা আলো ঝলমলে, আর কেকের গন্ধে তো ভরপুর হয়ে গেছিল গ্লিনারিজের ভেতরটা। তো এই ছিল আজকের আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা ক্রিসমাসে কে কী করছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে আসলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য এই শুভকামনা রইল।
Wish you a Merry Christmas to everyone. সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা।
আর সেখানে গিয়ে যে সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে খুব শীঘ্রই আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মেরি ক্রিসমাস।